বিএনপি এক ধরনের শাঁখের করাতের মধ্যে পড়ছে। শাঁখের করাতটা কি? বিএনপি যদি এটাকে আমার যে পর্যবেক্ষণ, বিএনপি এটা যদি প্রতিহত করতে চায় বা বিএনপি এটা যদি ঠেকাতে চায়, তাহলে ঠেকাতে গেলে নির্বাচনটা হবে না। আবার যে নির্বাচনটা তারা হওয়াতে চায়, তাহলে হচ্ছে তাদেরকে এই যে আলী রিয়াজ কমিশনের যে হচ্ছে যে সংবিধান রচনা করে সংবিধান, সেই সংবিধান রচনা করে তাদেরকে নতুন সংবিধান মানে লিখতে হবে। মানে ওটা তো আসলে প্রণয়ন করা বলা যাবে না, বিএনপি বসে বসে এটা লিখবে।
সঞ্জয়, বিএনপির অবস্থানটি এখন এই আজকের এই ৪৮টা সুপারিশের পরবর্তীতে বিএনপির অবস্থানটা কোথায় এসে দাঁড়ালো?
আপনি যদি বলেন যে হচ্ছে যে এই আজকের সুপারিশে আমি যেটা দেখলাম, আজকের সুপারিশ দেওয়ার মধ্যে দিয়ে যেটা আমি দেখলাম, শুধু বিএনপি না, মানে আমি বলবো যে তারা তাদের হিসেবে 30টি দল অংশ নিয়েছে এই আলোচনায়। 30টি দলের আসলে ইভেন এনসিপি জামাত, তাদের কারো অবস্থান আর নাই। কেননা আমি বলি যে এইখানে একটা বড় জিনিস তৈরি হয়েছে, সেটা হচ্ছে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল, মানে বিভিন্ন দল, এটা ইভেন সিপিবি পর্যন্ত দিয়েছিল অনেকগুলো, ওই যে মূলনীতি চেঞ্জ করা যাবে না ইত্যাদি ইত্যাদি নানান কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছিল, বিএনপি অনেকগুলো দিয়েছিল, পিআর সিস্টেম টিস্টেম অনেক কিছু দিয়েছিল। মজার বিষয় হচ্ছে আপনি 8 মাস আলোচনা করলেন, আপনি মানে যখন সনদটা হচ্ছে যে সই নিলেন, তখনও আপনি সেইখানে এই নোট অফ ডিসেন্ট গুলোকে আলাদা করে রাখলেন এবং বললেন যে প্রত্যেকটা দল তাদের নির্বাচনী যে ইশতেহার, সেই ইশতেহারে তারা এই বিষয়গুলো রাখবে। জনগণ যাদেরকে ভোট দেয়, যদি হচ্ছে যে বিএনপি কে ভোট দেয়, তাহলে বিএনপি যেসব নোট অফ ডিসেন্ট দিয়েছে তাহলে সেগুলো করবে না, বা যেগুলো একমত হয়েছে সেগুলো করবে, বা অন্যান্য দলের ক্ষেত্রে তাই হবে। ধরেন সাকিব ভাইয়ের দল গণসংহতি যদি জয়লাভ করে আর কি, উনি যদি প্রধানমন্ত্রী হতেন, তাহলে ওনার নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেইগুলো হয়তো উনি বাদ দিতে পারতেন আর কি। কিন্তু এখন তো সাকিব ভাইও পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে যে সাকিব ভাইদের এই যে ভুল বুঝিয়ে আর কি, এটা হচ্ছে যে পুরোটাই আসলে কি বলবো যে মানে মূল যে প্রস্তাবগুলো ছিল আর কি, সেই প্রস্তাবটাই কিন্তু গণভোটে যাচ্ছে। আপনাকে আসলে মানে বলতে হবে যে আপনি আসলে এই প্রস্তাবগুলো সমর্থন করেন কি করেন না, মানে কারো কোনো নোট অফ ডিসেন্ট নাই। মানে হচ্ছে যে আপনি 8 মাসের আসলে পুরো আলোচনাটাই হয় পানিতে গেছে, না হলে এটা পিকনিক হয়েছে, বা ধরেন হচ্ছে যে অনেক নেতাকে আমরা চিনতাম না, লাইভ হয়েছে, মানে বিভিন্ন মানে বাংলাদেশের সব পত্র পত্রিকার ইউটিউব চ্যানেলে এটা দেখা গেছে, তারপর হচ্ছে বিটিভি তো দেখিয়েছে, আমরা অনেককে নতুন নতুন অনেককে দেখেছি আর কি, মানে আমি নিজে চিনতাম না অনেককে।
তাদের কথা শুনেছি, দেখেছি। এই যে এক ধরনের পরিচিতিমূলক একটা সভা হলো আর কি গত ৮ মাস ধরে, সেই সভাটা আসলে খুবই উপভোগ্য ছিল। মানে বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছেন না, একজন আরেকজনের সঙ্গে যুদ্ধ করছেন, বাম নেতারা উঠে চলে যাচ্ছেন, তাদেরকে আবার আলী রিয়াজ সাহেব বাইরে এসে জড়িয়ে ধরে, মানে বদিউল আলম মজুমদার জড়িয়ে ধরে তাদেরকে আবার ভেতরে নিয়ে যাচ্ছেন। এই অসাধারণ দৃশ্যগুলো, এইগুলোই আসলে আমার কাছে ৮ মাসের প্রাপ্তি হয়ে থাকে। এর বাইরে আসলে তো কোনো কিছু পাচ্ছি না, কারণ হচ্ছে নোট অফ ডিসেন্ট তো কোনোটাই নাই, নাই বলে সেই জন্য হচ্ছে যে আমি আপনাকে, আমি এখানে প্রথম আলোতে উনি কি বলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এক রিপোর্ট করেছে, যে সেই রিপোর্টে বলা হচ্ছে যে উনি বলেছেন ঐকমত্য কমিশন অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা গ্রহণ করেছে, মানে ঐকমত্য কমিশন আসলে ঐক্যের পরিবর্তে অনৈক্য করেছেন আর কি, অনৈক্য প্রতিষ্ঠা করেছেন। এবং শেষ লাইনটা এটা খুব ইন্টারেস্টিং, তিনি ওইখানে বলছেন যে আলোচনা তো 4-5 দিন হয়েছে, কিন্তু যাহা আলোচনা করিলাম তাহা এখানে নাই। ঠিক আছে? তো মানে আপনি যদি বলেন যে বিএনপি এই মুহূর্তে সক্রিয় দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল, সেই দলের আসলে তিনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা চালিয়ে গিয়েছেন, তিনি যাহা আলোচনা করিয়াছেন তাহা এই সুপারিশে দেখা যাইতেছে না আর কি। তো এইটাই হচ্ছে ফলাফল বিএনপি প্রাপ্তি এখন পর্যন্ত এটা দেখছি। এখন বিএনপি এক ধরনের শাঁখের করাতের মধ্যে পড়ছে। শাঁখের করাতটা কি? বিএনপি যদি এটাকে আমার যে পর্যবেক্ষণ, বিএনপি এটা যদি প্রতিহত করতে চায় বা বিএনপি এটা যদি ঠেকাতে চায়, তাহলে ঠেকাতে গেলে নির্বাচনটা হবে না। আবার যে নির্বাচনটা তারা হওয়াতে চায়, তাহলে হচ্ছে তাদেরকে এই যে আলী রিয়াজ কমিশনের যে হচ্ছে যে সংবিধান রচনা করে সংবিধান, সেই সংবিধান রচনা করে তাদেরকে নতুন সংবিধান মানে লিখতে হবে। মানে ওটা তো আসলে প্রণয়ন করা বলা যাবে না, বিএনপি বসে বসে এটা লিখবে, মানে যে তারা বিজয়ী দল হয় আর কি। এবং সেই সংবিধানে আপনি সুপারিশগুলো যদি দেখেন, সেই সংবিধান এমন একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি করবে, মানে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, এই সেই, মানে ধরেন হচ্ছে যে প্রধানমন্ত্রীর হাতে এইটুকু ক্ষমতা, বাকি এইটুকু ক্ষমতা বা বিরোধী দলের লোকদের হাতে, মানে আপনি আসলে সরকার একটা কলাপস সরকার। আমি যতটুকু বুঝেছি যে আপনি আসলে কোন সিদ্ধান্তমূলক জায়গায় যেতে পারবেন, যে কারণে বিএনপি আপত্তিগুলো জানিয়েছিল আর কি। তো সেটার কারণে হচ্ছে যে মানে যেই সংবিধান বা মানে যে সংবিধান হবে সেটার ভিতরে যে পার্লামেন্টটা হবে, সেই পার্লামেন্টটা আসলে বাংলাদেশের প্রচন্ড ধরনের এক ধরনের অচল অবস্থা তৈরি করবে আর কি। ফলে বিএনপি কি করে, মানে আমার যে ধারণা বা বিএনপি এইবার হচ্ছে সবচেয়ে বড় সংকটের মুখোমুখি হয়েছে, যেটা থেকে কিভাবে তারা উত্তরণ নিজেদের ঘটাতে পারবে বা আদৌ পারবে কিনা, এটা নিয়ে আমার যথেষ্ট কনফিউশন আছে।
জি, আরিফ রহমান রুমা, দেখেন এনসিপি এবং জামায়াত চেয়েছিলেন যে এই ঘোষণাটি প্রধান উপদেষ্টা দিক, রাষ্ট্রপতি নয়। তারা কিন্তু এখানে সেটি নির্ধারণ রাখলেন যে ডক্টর আলী রিয়াজ স্পষ্টতই বললেন যে এই ঘোষণা প্রধান উপদেষ্টা দিবেন। তাহলে তিনি আসলে রাষ্ট্রপতির ভূমিকাটা আর কি থাকছে?
এখানে আরেকটা বিষয় অ্যাড করি, সঞ্জয় বারবার বলছিলেন, এখানে কিন্তু 30টি দল আসলে সিগনেটরি না। এখানে 30টি দল প্রথম থেকে থাকলেও সাইন করেছেন 25টি দল, এবং সে 25টি দলের মধ্যে 18টি দল হচ্ছে নিবন্ধিত। সে 18টি দলের মধ্যে আবার 5টি দল নিবন্ধন করেছে অবৈধ ইউনূস সরকারের সময়, 13টি দলের হচ্ছে পুরনো। অথচ বাংলাদেশে আমাদের নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 52টি কিন্তু। তাহলে 52টির মধ্যে 18টি এখানে সাইন করেছে, সে 18টির মধ্যে আবার 5টি হচ্ছে অবৈধ ইউনূস সরকারের সময় নিবন্ধিত। তার মানে 13টি দল মাত্র আসলে পুরনো যারা, 13টি দল সাইন করেছে, এবং সে 13টি দলের মধ্যে বিএনপি আর জামাত বাদে বাকি তো একজনের এক দল আর কি, সেই দল। আমি তো আপনাকে বলেছি যে আমি আসলে মানে পাত্তাই দিচ্ছি না, একেবারেই পাত্তা দিচ্ছি না। ওরা কি বলছে না বলছে, আর বিএনপি আসলে চুপচাপ করে দেখছে যে ভালোই ভালো নির্বাচনটা হোক, ভালোই ভালো নির্বাচনটা হোক। তারা ধরে নিচ্ছে নির্বাচনটা হবে এবং সুষ্ঠু হবে। এবং আপনি দেখবেন যে এটাও বিএনপির একটা বোকামি। এই নির্বাচন আমরা যদি এদেরকে ঘাড় ধরে বের না করি, এরা সহজে নড়বে না। মোহাম্মদ ইউনূসের যে ক্যারেক্টার আপনারা দেখেছেন, যে গ্রামীণ ব্যাংকের যে চেয়ারম্যানশিপ, সেটাকেই তো তাকে সরানো যাচ্ছিল না এই বৃদ্ধ বয়সেও। মানে বাংলাদেশের সব প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানে থাকতে হলে তার যে বয়সের একটা বার থাকে, সেটাকে উনি তোয়াক্কা করছিলেন না। তো সেই হচ্ছে অবস্থা। এখানে রাষ্ট্রপতির যদি ওনারা ন্যূনতম সেই জায়গাটা রাখতেন, তাহলে তো আপনার ইউনূসের ক্ষমতাই দখল করবার কথা না। তারা কি কোন রকম নিয়ম রক্ষা করে নিয়মের ভিত্তিতে কি এসেছেন কিনা, এবং তাদের বলতে পারেন যে এই সোর্স অফ পাওয়ারটা কোথায়? পাওয়ারটা হচ্ছে একটি দেশ, একটি বিশেষ দেশ, পাকিস্তান না। কিন্তু পাকিস্তান হচ্ছে যে সুযোগ পেয়েছে, সুযোগে তারা এই দেশটাকে লন্ডভন্ড করতে আসছে। সো একটি দেশ বলবো বা একটি প্রজেক্ট বলবো, সে প্রজেক্টের আন্ডারে তারা বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দেবার জন্য, এবং আমরা আসলে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের পার্ট, আর কিছুই না।
জি, সঞ্জয়, ধরেন রাষ্ট্রপতির ভূমিকাটা কি থাকবে এই প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করবেন, তখন কি ধরেন রাষ্ট্রপতির পদ খারিজ হয়ে যাবে কিনা, আমাদের প্রধান সেনাপতি বা সেনাবাহিনী খারিজ হয়ে যাবে কিনা, এরকম অনেক প্রশ্ন আসছে।
এবং
আসলে কি দাঁড়াবে যখন এটা প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন?
আমি অন্তর্বর্তী সরকারের যদি 14 মাস প্রায় 14.5 মাসের পদক্ষেপগুলো দেখি আর কি, সেই ক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে যে মানে আমি সরকারকে এইভাবে দেখেছি যে তারা আসলে একসঙ্গে সবকিছু করে না কখনোই, মানে তারা এক এক ধাপ করে আগায়। হ্যাঁ, মানে ধরেন হচ্ছে যে আপনি দেখবেন যে যমুনার সামনে হঠাৎ বিক্ষোভ হলো আওয়ামী লীগ নিষিদ্ধের, হ্যাঁ, তখন সরকারের পক্ষ থেকে বলা হলো যে হচ্ছে যে এটা আসলে আন্দোলনের শক্তি প্রচন্ড চাপ আছে, তারপর তারা একটা ঘটনা মানে ই করলো। কিন্তু আপনি এর আগে দেখবেন কিন্তু হচ্ছে যে অনেক উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে শুরু করে ইভেন প্রধান উপদেষ্টা পর্যন্ত বলেছিলেন, মানে বিভিন্ন ইঙ্গিতে বলেছিলেন যে আসলে মানে দল নিষিদ্ধের পক্ষে তারা নাই, ইভেন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল। তো এইগুলো বলা হয়, কিন্তু তারপরে দেখবেন যে আরেকটা পরের ধাপগুলো আসে। এটা হচ্ছে আমি দেখি যে এই সরকারের এক ধরনের স্ট্র্যাটেজিক্যাল মুভ আর কি। তো আমি মনে করি না যে হচ্ছে যে অধ্যাপক ইউনূস যদি হচ্ছে এই ঘোষণা দেন, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে রাষ্ট্রপতি পদ তারা বিলুপ্ত ঘোষণা করবে বা অন্যান্য পদক্ষেপগুলো নেবে, সেটা হয়তো নেবে না। কিন্তু আপনি আসলে আলটিমেটলি এর মধ্য দিয়ে রাষ্ট্রপতি পদকে কি বলে অঘোষিতভাবে আপনি আসলে বিলুপ্তই করলেন, মানে তার কর্তৃত্ব, মানে তার সাংবিধানিক যে কর্তৃত্ব, সেই জায়গা থেকে তাকে আপনি আসলে একটা সাধারণ একটা পদে নামিয়ে আনলেন, যেই পদে হচ্ছে যে উনি হয়তো থাকবেন বঙ্গভবনে, কিন্তু
তাহলে এই ঘোষণার পরপর এই অন্তর্বর্তীকালীন সরকারকে কি বিপ্লবী সরকার বলা হবে?
না, সেটা তারা প্রথমেই বলবেন না, প্রথমে বলবেন না, কারণ হচ্ছে যে জিনিসগুলো হচ্ছে যে এটা মানে সামনে তো এক ধরনের নির্বাচনের কথা বলা হচ্ছে, ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে যেতে হবে, টানতে হবে বিষয়টা। ফেব্রুয়ারির পর আপনি হয়তো পরবর্তী যদি নির্বাচন না হয় তাহলে পরবর্তী অংশগুলো হয়তো স্টেজ হতে দেখবেন আর কি। কিন্তু আমি এখন যেটা মানে আমার কাছে খুবই মানে এখন এই ঘোষণার পর মানে এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে আসলে বিএনপির পক্ষে মানে আপা যেটা বলছিলেন যে বিএনপি আসলে চায় যে কোনোভাবে একটা নির্বাচন হয়ে যায়, সেই জায়গায় আর বিএনপি থাকা সম্ভব হবে কিনা, মানে সম্ভব হবে মানে আমি আগেও একটু আগেই বললাম যে বিএনপি যদি ধরেন গণভোট হয়ে এই ধরনের সংবিধান এটা অনুমোদন প্রাপ্ত হয়ে আগে মানে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে থাকে, তাহলে আপনি পরবর্তী সময় হচ্ছে যে বিয়ে আপনার হয়ে গেল কিন্তু আপনি বাচ্চা অস্বীকার করবেন কিভাবে যদি এটা প্রকাশ্য ভাবে হচ্ছে জিনিসটা ঘটতে থাকে, ঠিক আছে? ওই সমস্যাটা এখন পড়ার জায়গা তৈরি হয়েছে। তার এখন সেটাকে আসলে বিএনপি চাওয়া বা না চাওয়ার উপর মানে তার নির্বাচনে যাওয়া বা না যাওয়ার বিষয়টা নির্ভর করছে, বিষয়টা আমার সেরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে যে আসলে বিএনপি যাতে নির্বাচনে নিজে থেকেই না যেতে চায় আর কি, বা নিজে থেকে গেলে আসলে তার কোনো লাভ না হয়, সেই জায়গাটা তৈরি হয়েছে এর মধ্যে দিয়ে। এখন সেটা তৈরি করা হয়েছে কিনা সেটা একটা বড় প্রশ্ন আর কি।
জি।
আমি একটা বিষয় এড করি। এই আমার কাছে যেটা মনে হয় এই জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই সনদে যে বা সংবিধান, এগুলো নিয়ে আসলে তারা অনেক কিছু আড়াল করছে।
জি, বলুন। শেষ করছি।
এগুলো নিয়ে আমাদের ব্যস্ত রাখছে, এর বেশি কিছু না।